হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। তো যারা যারা জানো এই ষষ্ঠীর বিষয়ে অবশ্যই comment করো। আর এবছর আমার প্রথম ষষ্ঠী শুরু হলো, বাচ্চা হওয়ার পরেই ষষ্ঠী শুরু মানে করা যায়। তো এতদিন মা আর দিদি করেছে। আর এই অশোক ষষ্ঠীটা কী ষষ্ঠী সেটা তোমাদেরকে পরে আমি বলবো। এই সকালবেলা একটু সব কাজ বাজ করে তাড়াতাড়ি স্নান করে না খেতে হয়। আজকে ভাত মুড়ি কিছু খাওয়া যায় না, মানে লুচি পরোটা রুটি এইসবই খেতে হয়, আর ডালিয়া খাওয়া যায়। তো এইসবই কী কী খাচ্ছি না খাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আরও সৌভিক, জায়াবু আর মনা ওরা খেতে পারবে, আর আমার মেয়েও খেতে পারবে। তো আমার মায়ের আর দিদির হচ্ছে তিনজনের ষষ্ঠীটা। তো সব বৃত্তান্ত বক্তব্য সব তোমাদেরকে পরে বলছি, তো কন্টিনিউ দেখতে থাকো। তাড়াতাড়ি বিছানাটা গুটিয়ে নিলাম, স্নান না করে আজকে খাওয়া যায় না, তাড়াতাড়ি স্নান টান করবো। সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলা খাইয়েছি মেয়েকে, আবার নটা সাড়ে নটার দিকে আবার খাইয়ে দেবো। তো চলো সারাদিনটা পাশে থাকো। ও এখন ঘুরতে গেছে মায়ের সাথে, তো আর বেশি বকবক করবো না, কেন দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ম্যাডাম এখন ঘুরে টুরে আসলো। ঘুরে এসে খুব গরম লেগেছে ম্যাডামের, গরম লাগলো মাথা তো। কি গান হচ্ছে? হ্যাঁ শোনা, ওর খুব ঘুম পেয়েছে, খাইয়ে দিলাম। এখন দেখি ঘুমায় নাকি, ঘুমালে ঘুমা। আমি তাড়াতাড়ি স্নান করে নিই, কাজ বাজ কমপ্লিট আজকে। তো স্নান কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরকে প্রণাম করে এখন ষষ্ঠী স্নান করে খেতে হয় যেটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে বাটিটা দেখতে পাচ্ছ, বাটিতে গঙ্গা জল আছে। গঙ্গা জলের মধ্যে অশোকের কলি ভিজিয়ে এটা চিবিয়ে জল খেতে হয়, তারপরে কিছু খাওয়া যায়।
ওই ষষ্ঠী করে সব পাশের বউ
কিছু খাওয়া যায় মানে ভাত মুড়ি কিছুই খাওয়া যাবে না।
তুই তো কামড়ছি রে।
আর এখানে ফল এনেছে, এই ফলগুলোই খাওয়া যাবে। আর দিদি ছোলা ভেজেছে, জিরে দিয়ে লঙ্কা দিয়ে ছোলা ভেজেছে, ওটাই খাওয়া যাবে, সকালে ওটাই খাবো। আর এইটা প্রথমে খেতে হবে, এটা এখন খেয়ে নিই চিবিয়ে। যে অশোকের কলি কালো কালো দেখছো, এগুলো অশোকের কলি, এগুলো খেয়ে তারপরে জল খেয়ে তারপরে কিছু খাওয়া যায়। কি খাচ্ছ?
বেচা নাই, বেচা নাই,
মৌসুমি লেবু খাচ্ছ?
এগুলো খেলি, এগুলো খেলি
খাচ্ছ? খায় খায়,
ও খাইনি।
খাই দিয়ে মুড়ি কটা কখন দিবি? ওরা মুড়ি খাবে বলে বসে আছে।
হয়ে গেছে এগুলো,
হ্যাঁ, সব হয়ে গেছে।
খাও খাও খাও। কি না মামামের স্নান কমপ্লিট আজকে। ও এখন একটু ওই সেই লেবু এনেছিল, ওই লেবুর একটু রস করে দিলাম, তখন একটু খেয়েছে। এইটুখানি বাকি ছিল, এইটুখানি এখন একটু খাইয়ে দিই। খাবে খাবে, মিষ্টি মিষ্টি।
খাইয়ে দিই। আর এখন ঘরের কাজ আজকে থেকে শুরু হলো। এগুলো তো আগে ভাঙা হয়ে গেছিলো, কালকে মাপ করে দিয়ে গেছে। এগুলো এগুলো করতে হবে, 3টে রুম হবে। আর এই দেয়ালটা আজকে ভেঙে দিল, এই মাটিগুলো পড়েছে, মাটিগুলো এখন সরাচ্ছে। এখানে বড় একটা গেট হবে, গেট অর্ডার দিয়ে আসবে কালকে গিয়ে। টিং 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 টিং, আমাদের কত কত মাটি পড়েছে দেখেছো, ঘর হবে। কি করছে বাবা? ধুনো ধুনো, আমরা আইসক্রিম খাবো। ঠাম্মি আইসক্রিম কিনতে গেছে, তাই না? দিদি এদিকে রান্না বসিয়েছে, আমাদের খাবার হচ্ছে এদিকে ডালিয়া, সব সবজি কেটে নিয়ে রেডি হয়ে বসেছে একবারে। আর ওদের ডাল হচ্ছে, ওদের ভাত হবে, ডাল হবে, আলু শুদ্ধ, টমেটো শুদ্ধ, ব্যাস কমপ্লিট রান্না। আইসক্রিম খাবে? তোমাকে নিয়ে তো আইসক্রিমটা। আমি খেতে বসে পড়েছি। তো আজকে আমাদের খাবার হচ্ছে ডালিয়া, আলু ভাজা আর পাঁপড় ভাজা, আর ওদের হয়েছে আলু সিদ্ধ, আর হয়েছে টমেটো সিদ্ধ, আর হচ্ছে ডাল। আর একটু এই আলু ভাজা নেবে, পাঁপড় ভাজা নেবে, তাহলেই খাওয়া হয়ে যাবে। আমি এখন খেয়ে নিই, মেয়ে এখন একটু ঘুমিয়ে গেছে, ও ওঠার আগেই আমি খেয়ে নিই, নয়তো আমার আর খাওয়া হবে না। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। মেয়েও আজকে টানা 4:30 অবধি ঘুমিয়েছিল 2টোর থেকে, আমিও তাই জন্য একটু ঘুমিয়েছিলাম। তারপর বিকেলবেলা উঠলাম, এখন 5:30 বাজে। ও মায়ের সাথে একটু ঘুরতে গেছে, ঘুরে টুরে আসুক তারপর ওকে খাইয়ে দেবো। এখন ওর খিদে পায়নি, ওর এখন ঘোরার নেশা, এবার যতক্ষণ না ঘুরে আসবে ততক্ষণ খাবে না। তো যাই হোক, এই ষষ্ঠীটা কেন হয় সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করি বলি। তো সীতাকে যখন রাবণ মানে হরণ করে নিয়ে গেছিলো, তারপরে ওই অশোক গাছের নিচে ছিল সীতা, রামের জন্য এই ষষ্ঠীটা করেছিল, মানে এটা স্বামীর জন্যই করতে হয় আর কি ষষ্ঠীটা। তাই জন্য অশোক গাছের নিচে অশোকের কলি খেয়ে এই মানে এই ষষ্ঠীটা করেছিল। ষষ্ঠীটা করে এই অশোকের কলি খেয়েছিল। অনেকের দই দিয়ে খাওয়া যায়, অনেকের গঙ্গা জল দিয়ে খেতে হয়, আমাদের তো গঙ্গা জল দিয়ে খেতে হয়। আমার মা আবার দই দিয়ে খেতে, আমার মাদের আবার দই দিয়ে, ওই বাড়িতে আবার দই দিয়ে খাওয়ার নিয়ম আছে, ও ওটাই, তাই জন্য এই ষষ্ঠীটা সবাই করে। দিদি সন্ধ্যা দিচ্ছে, ও এইখানেই বসবে। সন্ধ্যা দিলে আর দিদির কাছ থেকে নড়বেই না, প্রদীপটা ঠিক করতে দেবে না, আবার শঙ্খটা নিয়ে আবার ফু ফু করবে। মামা এদিকে তাকাও একটু, ধর ওকে, হাত দিয়ে দেবে। আজকে দুপুরবেলা মনা খেতে বসেছে, তো ডালিয়ার খিচুড়ি হয়েছিল, তো দেখলা তো তোমরা তো দেখেইছো। তো ডালিয়ার খিচুড়ি নিয়ে বসেছিল খেতে, ওকে একটু দিয়েছে, ও আরও খাবে, দিচ্ছে না, তাই জন্য গরম ওই খিচুড়িটার মধ্যে হাত দিয়ে দিচ্ছে। নমো করো, নমো করো, নমো করো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হাত ছাড়ে না দেখতে।
এই চ, এই পাখা বন্ধ কর।
আসো আসো আসো, বাইরে আসো, বাইরে বাইরে আসো, লেগে যাবে। দিল না, দিল না, দিল না, ওরে নিতে নেই। দেখো দেখো চলে এসেছে, ও চলে এসেছে, দেখো। দে দে দে, এ দে দে দে,
ওরে আয় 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 আয়।
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, যেটা লাগবে সেটা লাগবেই বাবা। কি গো, কি করছো তুমি? হ্যাঁ এখন এ মাথা ও মাথা করছে। ওরা এখন ঘুমু পেয়েছে, ওকে এখন খাইয়ে দেবো। খাইয়ে টাইয়ে যতক্ষণ না খাওয়াবো ততক্ষণ ঘুমাবে না। এক একদিন ঘুমিয়ে যায়, এই 2-3 দিন থেকে আবার রাত্রেবেলা উঠিয়ে উঠিয়ে ওকে খাওয়াতে হচ্ছিল, ঘুমের ঘোরেই খেয়ে নিচ্ছিল। আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে তো, তাই জন্য আজকে আর ঘুমাচ্ছে না, খাইয়ে দিয়ে তাড়াতাড়ি। কি আর ওদিকে পরোটা বেলছে, তরকারি হয়েছে, তরকারি আর পরোটা। কোথায় আসছো তুমি? কোথায় আসছো? দিদি দিদি পরোটা বেলতে বসেছে, ওর কোলে গিয়ে টুক করে গিয়ে বসে পড়েছে। কি?